মালয়েশিয়ার কলিং ভিসা জানুয়ারির প্রথম সপ্তাহে চালু, যেভাবে আবেদন করলে পাবেন বাংলাদেশিরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন visa news BD, visa, immigration আর প্রবাস সংক্রান্ত সর্বশেষ আপডেটের বিশ্বস্ত ঠিকানা। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুল প্রতীক্ষিত খবর নিয়ে। মালয়েশিয়ার কলিং ভিসা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে চালু হতে যাচ্ছে, এই তথ্য কতটা সত্য, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন আর কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু বিস্তারিতভাবে জানব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মালয়েশিয়ার কলিং ভিসা কি সত্যিই চালু হচ্ছে? প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই খবর কি গুজব নাকি বাস্তব? প্রাপ্ত তথ্য এবং বিভিন্ন রিলায়েবল সোর্স অনুযায়ী মালয়েশিয়া সরকার 2025 সালের জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে বাংলাদেশ সহ নির্দিষ্ট কয়েকটি দেশের জন্য কলিং বা ওয়ার্ক রিলেটেড ভিসা প্রক্রিয়া ধাপে ধাপে চালু করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, সব আবেদন একসাথে চালু না হয়ে ধাপে ধাপে চালু হবে এবং শুধুমাত্র অথরাইজড নিয়োগকর্তা বা কোম্পানির মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। কারা এই কলিং ভিসার জন্য আবেদন করতে পারবেন? এই ভিসাটি মূলত কাজের ভিসা। আপনি আবেদন করতে পারবেন যদি মালয়েশিয়ার কোনো রেজিস্টার্ড কোম্পানি বা এমপ্লয়ার আপনাকে কলিং লেটার দেয়। আপনার কাজের ধরন হতে পারে construction, manufacturing, plantation, service sector. আপনার বয়স সাধারণত 18 থেকে 45 বছরের মধ্যে। আপনি শারীরিকভাবে ফিট এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ। সরাসরি নিজে আবেদন করার সুযোগ নেই, অবশ্যই মালয়েশিয়ার নিয়োগকর্তার মাধ্যমে হতে হবে। কলিং ভিসার জন্য যেসব ডকুমেন্ট লাগবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কি কি কাগজ লাগবে। সাধারণত যেসব ডকুমেন্ট প্রয়োজন হয়: পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ, কলিং লেটার বা job offer letter, passport size ছবি, police clearance certificate, medical report government approved centre থেকে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, প্রয়োজন অনুযায়ী ট্রেনিং বা স্কিল সার্টিফিকেট। সব কাগজ সঠিক ও ভেরিফায়েবল হতে হবে। নকল কাগজ দিলে সরাসরি ব্ল্যাকলিস্ট হওয়ার ঝুঁকি আছে। আবেদন প্রক্রিয়া ধাপে ধাপে। অনেকে প্রশ্ন করেন, ভাই, আসলে আবেদনটা করব কিভাবে? চলুন সহজভাবে বলি। ধাপ 1, মালয়েশিয়ার নিয়োগকর্তা আপনার জন্য ইমিগ্রেশন সিস্টেমে আবেদন করবে। ধাপ 2, কলিং অনুমোদন আসার পর আপনাকে মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। ধাপ 3, সব ডকুমেন্ট জমা দিয়ে মালয়েশিয়া ভিসা সেন্টারে ভিসা স্ট্যাম্পিং। ধাপ 4, ভিসা পাওয়ার পর টিকিট কনফার্ম করে মালয়েশিয়া যাত্রা।
পুরো প্রক্রিয়ায় সাধারণত 3 থেকে 6 সপ্তাহ সময় লাগতে পারে। খরচ কত হতে পারে? খরচ নিয়ে অনেকেই বিভ্রান্ত থাকেন। বাস্তবতা হল, খরচ নির্ভর করে নিয়োগকর্তা ও কাজের ধরন অনুযায়ী। তবে সাধারণভাবে medical plus police clearance, visa fee, service charge, মোট খরচ হতে পারে আইনগত সীমার মধ্যে। অতিরিক্ত টাকা দাবি করলে অবশ্যই সতর্ক থাকবেন। প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন? এই সুযোগকে কাজে লাগিয়ে অনেক দালাল সক্রিয় হয়। মনে রাখবেন, ফেসবুক ইনবক্সে ভিসা নিশ্চিত এই কথা বিশ্বাস করবেন না। আগাম বড় অঙ্কের টাকা দেবেন না। শুধুমাত্র রেজিস্টার্ড এজেন্সি বা যাচাইকৃত নিয়োগকর্তার মাধ্যমেই কাজ করবেন। শেষ কথা। সবশেষে বলবো, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আশার আলো দেখা যাচ্ছে, তবে এখনও প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত এবং ধাপে ধাপে চালু হচ্ছে। সঠিক তথ্য জেনে, যাচাই করে, ধৈর্য ধরে এগোলেই সফল হওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ। আমি চ্যানেলের নাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।